অনার্স ভর্তি পরীক্ষা 2025 রেজাল্ট নিয়ে বিশাল সুখবর জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। মূলত রেজাল্ট নিয়ে কি সুসংবাদ রয়েছে এই ভিডিওতে থাকছে। তো যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো কারা কম নাম্বারে চান্স পাবে। অনেক শিক্ষার্থী দেখা যাবে যে কম নাম্বারে কিন্তু চান্স পাবে। এখন কম নাম্বারে কোথায় চান্স পাবে? উপজেলা পর্যায়ে না জেলা পর্যায়ে না বিভাগীয় পর্যায়ে? অবশ্যই সে উপজেলা পর্যায়ে চান্স পাবে, কারণ বিভাগীয় পর্যায়ে হচ্ছে এমন একটা পর্যায়ে যেখানে অনেক শিক্ষার্থী চান্স পাওয়ার আশঙ্কা থাকে বা অনেক শিক্ষার্থী সেখানে পরীক্ষা দেয়। তবে উপজেলা পর্যায়ে যেহেতু এটা অনেকেই ভাবে যে এটা নিম্নমানের একটা কলেজ, এখানে কেউ ভর্তি হতে চায় না, সেক্ষেত্রে 115 থেকে 200 নাম্বারে অনেক ভালো সাবজেক্ট পাবে তারা। অর্থাৎ তোমাদের এসএসসি, এইচএসসি আর যে পরীক্ষাটা দিলা এটা কিন্তু মোট মার্ক হচ্ছে 200। এই 200-র মধ্যে 115 বা 120 যদি পাও তাহলে 100% বলা যায় যে ভালো একটা সাবজেক্ট পাবা এবং ভালো মানের একটা উপজেলা পর্যায়ে কলেজ পাইবা বলে আশা করা যায়। দ্বিতীয়ত জেলা পর্যায়ে কত মার্ক লাগবে? এখন জেলা পর্যায়ে 200 মার্কের মধ্যে 150 প্লাস যদি করতে পারো তাহলে জেলা পর্যায়ের যে ভালো মানের যে কলেজগুলো আছে সেই কলেজের চান্স হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কর্মকর্তাগণ আছে তারাও কিন্তু এমনটাই বলেছে। তো তৃতীয়ত বিভাগীয় পর্যায়ে কত নাম্বার লাগবে? এখন বিভাগীয় পর্যায়ে চান্স পেতে গেলে অবশ্যই তোমাকে 160 প্লাস পেতে হবে। অনেকে কিন্তু 173, অনেকে 175, অনেকে 180, আবার অনেকেই 190 পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 190 পাওয়ার সম্ভাবনা খুবই কম শিক্ষার্থী রয়েছে। 180 কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী পাবে, 160 পাবে, 170 পাবে। তো 160 প্লাস যারা পাবে তারা কিন্তু বিভাগীয় পর্যায়ে বা চান্স পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেখানে ভালো একটা সাবজেক্ট পাবে বলে আশা করা যায়। এখন 180 যে স্টুডেন্টটা পাইছে সে অবশ্যই 100% ভালো একটা সাবজেক্ট পাবে, আর যে 160 প্লাস পেয়েছে সে কিন্তু একটু নর্মাল সাবজেক্ট পাবে। চান্স হবে, সমস্যা নাই, বিভাগীয় পর্যায়ে চান্স হবে, সমস্যা নাই, তবে সে একটু নর্মাল সাবজেক্টে চান্স পাবে। আর প্রথম ও দ্বিতীয় মেরিট শেষে অনেক কলেজে আসন ফাঁকা থাকবে। এখন দেখা গেছে যে অনেক শিক্ষার্থী প্রথম এবং দ্বিতীয় মেরিটে চান্স পাবে না, বা চান্স যদি পায় সেক্ষেত্রে সেখানে ভর্তি হবে না। কেন ভর্তি হবে না? কারণ ভালো সাবজেক্ট আসবে না। যদি ভালো সাবজেক্ট না আসে সে কিন্তু সেখানে ভর্তি হতে চাইবে না। আর যার কারণে প্রথম আর দ্বিতীয় মেরিট শেষে অনেক কলেজ তাদের আসন সংখ্যা অনেকটাই ফাঁকা রেখে বলে আশা করা যায় এবং প্রতি বছর রেখেছে, এবছরও রাখবে। তাদের ক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় রিলিজ স্লিপে ওই স্টুডেন্টদের নিয়ে নেওয়া হয়, অর্থাৎ ভালো মানের একটা সাবজেক্ট দিয়ে নিয়ে নেওয়া হয়। তাই অবশ্যই তোমাদের প্রথম মেরিটে বা দ্বিতীয় মেরিটে যদি ভালো কোনো সাবজেক্ট না আসলো অবশ্যই ফার্স্ট রিলিজ আর সেকেন্ড রিলিজের জন্য অপেক্ষা করবা। আর দেখো, আরেকটা অপশন হচ্ছে 35-এর উপরে থাকলেই চান্স পাবে। এখন অনেক শিক্ষার্থী আছে 35-এর নিচে পাবে, 35-এর নিচে কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী পাবে না। কিছু শিক্ষার্থী আছে একদম দুর্বল, যারা মানে ঠিক মতো তাদের এমসিকিউ দাগাইতে পারে নাই বা সেট করতে ঠিক মতো লিখতে পারে নাই, সেক্ষেত্রে 35-এর নিচে পেলে অবশ্যই তাকে ফেল দেওয়া হবে। সে কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী দেখা গেছে যে অনেক নাম্বার পাবে, কিন্তু অনেকেই দেখা যাবে 35-এর নিচে পাইছে। যারা 35-এর নিচে পাবে তাদেরকে কখনো পাস দেওয়া হবে না, কারণ ওখানে লেখা ছিল পাস মার্ক 35, অবশ্যই তোমাকে 35 পেতে হবে। তো এই ছিল আজকের আপডেট, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।